কোরবানি আল্লাহর জন্যই হতে হবে। সামান্য পরিমাণ যদি মনের মধ্যে কি থাকে, খুঁত থাকে, কোরবানি নষ্ট হয়ে যাবে। সামান্য পরিমাণ। সুন্নাত আবিকুম ইব্রাহিম, উদ্দেশ্য কি? ইব্রাহিমের সুন্নাত কি? ইব্রাহিম তো সন্তানকে জবাই করার স্বপ্ন দেখছে না, সন্তানকে জবাই করতে হবে। এই জন্য তো ইব্রাহিম আদেশ পাইছেন। তা আদেশ পাওয়ার পরে সন্তানকে যে বললেন, বাবা বহুত কষ্টে আল্লাহর কাছে চায়া চায়া তোমারে নিছি, এখন সেই আল্লাহ আদেশ করছেন যে তোমাকে কোরবানি করতে হবে, জবেহ করতে হবে। তো সন্তানও সেই রকম বললো, কোনো সমস্যা নেই, আল্লাহর পক্ষ থেকে ফাইসালা, তো চলেন কোরবানি হয়ে যায়। চোখ বাঁধলো, শুয়াইলো, বাপ বেটা দুইজনেই কি হয়ে গেছে, আল্লাহর সামনে মাথা নত করে দিছে। আল্লাহ কইছেন কুরবানি দিতে, সন্তানে দিলাম, সন্তানকে আল্লাহ কইছেন আমার কুরবানি হইতে হবে, শুয়ে পড়লাম। ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, বাপ বেটা উভয় আমার সামনে মাথা নত করে দিল। ওয়া তাল্লাহু লিল জাবিন, ইব্রাহিম সন্তানকে পার্শ্বের উপরে শোয়াই দিল, জবেহ করবে। ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুইয়া, সন্তানকে জবেহ করার জন্য শোয়াইছে, ছুরিও চালাই দিছে। ছুরি চালানোর পরে বাপের চোখ বন্ধ, খোলার পরে দেখে সন্তান কুরবানি হয় নাই, সন্তান দূরে দাঁড়ানো, জান্নাতি এক দুম্বা কুরবানি হইছে। ইব্রাহিম আলাইহিস সালাম ভীত সন্ত্রস্ত হয়ে পড়ল, হইলটা কি? জবেহ তো করার কথা ছিল সন্তানকে। মাওলার পক্ষ থেকে আওয়াজ এসে, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুইয়া, ও ইব্রাহিম স্বপ্ন বাস্তবায়ন করে ফেলেছ। সন্তান জবে হয়েছে নি? আদেশ তো হইল সন্তানকে জবে করতে হবে, সন্তান জবে হইল না। এরপর আল্লাহ বলছেন কদ সাদ্দাকতার রুইয়া, কোরবানি হয়ে গেছে, স্বপ্ন বাস্তবায়ন হয়ে গেছে, স্বপ্নের মাধ্যমে ওহির মাধ্যমে তোমার কাছে যে আদেশ আসছে ওটা পূর্ণ হয়ে গেছে। তাহলে বোঝা গেল আদেশ ছিল সন্তানকে কুরবানি করা, হয় নাই, কিন্তু উভয় আল্লাহর সামনে মাথা নত করে দিছে। ফালাম্মা আসলামা, এটাই হলো কুরবানির মূল মাকসাদ।
সুন্নাতু আবিকুম ইব্রাহিম কেন? ইব্রাহিমের সুন্নাতটা কি? ইব্রাহিম তো দুম্বা জবে করছিল, তাও জান্নাতি দুম্বা। তো ইব্রাহিমের সুন্নাত যদি নিতে হয় তো গরুও বাদ, মহিষ বাদ, উট বাদ, সব বাদ, শুধু দুম্বা যাও আর খুঁজো কোন জায়গাতে জান্নাতি দুম্বা পাওয়া যায়। এবং সে তো দুম্বা জবেহ করার জন্য ছুরি চালাই নাই, ছুরি চালাইছে আল্লাহর আদেশ পালন করার জন্য। সন্তানও গলা উঁচু করে দিছে, নাও জবেহ করো, কারণ আল্লাহর আদেশ। আল্লাহ কি সুন্দর প্রশংসা করে দিলেন, ফালাম্মা আসলামা, বাপ বেটা দুইজনে যখন কি হয়ে গেছে, মাথা নত করে দিছে, কোনো টেনশন নেই, কোনো টেনশন নাই, আল্লাহ রাজি হয়ে গেছে। কাদ সাদ্দাক্তার রুইয়া, তোমার স্বপ্ন বাস্তবায়ন হয়ে গেছে। এটাই কুরবানির মূল মাকসাদ। কোরবানিতে গরু দিলেন না মহিষ দিলেন, উট দিলেন না ছাগল দিলেন, ওই প্রাণী কার কত বড়, কত লাখ টাকার গরু, কত লাখ টাকার সম্পদ, ওইটা জরুরি নয়, বরং জরুরি হলো তাকওয়া। জরুরি হলো কি? এই জন্যই তো আল্লাহ তাআলা বলেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আল্লাহ কেবল মুত্তাকিনদেরই কুরবানি কবুল করেন। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। তোমরা কোরবানি করছো, ওই মাংস আমার কাছে আসে না, ওই রক্ত আমার কাছে আসে না। ওয়ানালিহুত তাকওয়া মিনকুম, বরং তোমার দিলের ভিতরে তাকওয়া, আল্লাহর যে ভয়, আল্লাহর আদেশ পালন করার যে ইচ্ছা, আল্লাহর নিষিদ্ধ কাজ থেকে নিজেকে বাঁচায় রাখার যে ইচ্ছা, এই ইচ্ছা শক্তিটা আমার কাছে আসে। তাহলে মূল লাগবে হলো তাকওয়া। কোরবানি যেভাবেই করেন, কোরবানি হওয়া লাগবে একমাত্র আল্লাহর জন্য। আজীব গরিব ব্যাপার, সামনে মাসালায় যখন আলোচনা করব ইনশাআল্লাহ, তখন দেখবেন সাত শরিকের একজনের মধ্যেও যদি কোনো খুঁত থাকে, একজনের মধ্যে, তো সাতজনের কোরবানি নষ্ট। কত খতরনাক। মানে আল্লাহ তো বলছেন আমি মুত্তাকিনদেরটা কবুল করি, এখন সাতজনেরই মুত্তাকি হওয়া লাগবে।